স্ত্রীলোকের ধর্ম নিরূপিত হইতেছে ভর্তার সমান ব্রতচারণ, শ্বশুর, গুরু, দেবতা ও অতিথি পূজা এবং গৃহের মার্জনের মধ্য দিয়ে, অর্থাৎ গৃহকে এক সুন্দর ফুলের ন্যায় সুসজ্জিত করার মধ্য দিয়ে তার কর্ম উৎপন্ন হয়। এখানে যেহেতু বলেছে ভর্তার সমান ব্রতচারণ, ভর্তা মানে এখানে স্বামী, স্বামীর সমান ব্রতচারণ বলতে যদি স্বামী যদি ব্রহ্মচারী হয় তাহলে তার স্ত্রী অর্থাৎ সহধর্মিণী ব্রহ্মচারিণী হবে, তাহলে এখানে সমকক্ষ হয়, অর্থাৎ পূর্ণ ব্রহ্ম প্রাপ্তি তাদের হয়ে থাকে। এছাড়া শ্বশুর, গুরু এবং অতিথিকে সেবা যত্ন করা, আর যেহেতু সেবা যত্ন করা বলতে এই যে গৃহস্থদের ধর্মই হচ্ছে স্বধর্ম আচরণ মধ্য দিয়ে সেবা যত্ন করা। যদি এখানে ব্যভিচারে উৎপন্ন হয় তাকে পরিত্যাগ করো, কোনো অপরাধ নেই। অতিথি যেহেতু আমরা বলে থাকি যে অতিথি রূপে নারায়ণ আসে, তাই তাকে নারায়ণ জ্ঞানে সেবা যত্ন করা সমস্ত গৃহস্থরাই করে থাকেন। তবে এখানে একটা বলল যে সংসারকে এক মার্জনের মধ্য দিয়ে সুন্দর পুষ্পের ন্যায় প্রকাশিত করা নারীদের হচ্ছে কর্ম। তবে এই কর্ম কিন্তু ধর্ম ছাড়া নয়, ধারণের মধ্য দিয়ে কর্ম অগ্রসর হয়, নচেত সেটি ব্যভিচারই হয়। সর্বশেষ একটি কথা, পতি সুখে সতী সুখী, সেই সতী হয় ইষ্টমুখী।